আসসালামু আলাইকুম, welcome to another blog. সবাই কেমন আছেন? যাই সবাই অনেক ভালো আছেন। Sajal & Mitu vlog-এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি সুন্দরী হোটেলে, না সুন্দরী রেস্টুরেন্টে, বুফে রেস্টুরেন্টে। আমরা রাত্রেবেলা ডিনার করিনি, এখানে ডিনার করব। তো দেখি কি কি আইটেম আছে। তো এই যে আমরা ভিতরে প্রবেশ করে দিলাম। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছিলাম। তো এই সিটটা অনেক সুন্দর ছিল। আর এখানে তোমরা বিকেলে আসতে পারো, সকালে আসতে পারো। আর এখানে গাছ বাজনা হয়, মানে মিউজিক হয়। এখন তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। এখানে লাইভ মিউজিক হয়, হ্যাপি নিউ ইয়ার লেখা। তো চলেই গিয়েছে হ্যাপি নিউ ইয়ার কতদিন আগেই। তা এখন এটা সেদিনের সাজানোটা আছে এখন পর্যন্ত। এখানে মিউজিক, গান বাজনা হয়। তো অনেক বড় বড় সিট, তোমরা যদি ফ্যামিলি মিলে আসো মানে বড় সিট আছে। আবার এখানে একটু বেশি ঠান্ডা, অনেকটা ঠান্ডা লাগছিল আমার, অনেকটা ঠান্ডা লাগছিল। তো এই যে আমি এখানে দেখেন খরগোশ দিয়ে ঘাসগুলো খায়, এগুলো লাগাইছে। আর এখানে দেখেন খেজুর গাছের মধ্যে দূর একটা হাড়ি বাঁধা, দেখছেন? ওটা কিন্তু সত্যিকারেই না। তো এই যে দেখেন সবেদা গাছ, তো অনেকগুলো সবেদা ধরছে, অনেক বড়, ছোট ছোট এখন পর্যন্ত মানে বড় হয়নি করা। একদম ক্রিসমাস ট্রি মতো লাগছে, যেহেতু লাইট দিয়ে একদম সাজিয়ে দিয়েছে, অনেকটা সুন্দর লাগছে গাছটাকে। ওইখানে সুইমিং পুল আছে, পরে আর অনেক কিছু। পরে এই যে অনেক বড় জায়গাটা, এ হচ্ছে রেস্টুরেন্টটা অনেক বড়। তো ওই যে দেখেন কত সুন্দর লাইট জ্বালিয়ে লেগছে গাছের ভিতরে। তো এখানে পাহাড়ের মতো কয়টা গাছ ছিল। তো এই যে তো এই যে নাম লেখা সুন্দরী রেস্টুরেন্ট। তো আমার এই নামটা শুনে একদম হাসি পাচ্ছে, দেখতেও সুন্দর, আবার নাম রেখেছে সুন্দরী রেস্টুরেন্ট, কতটা হাস্যকর। তো তখনই আমার একটু টয়লেট পেলো। তো আমি যেখানে যাই তখনই আমার একটু টয়লেট পাই। আমার একটু অভ্যাস খারাপ, তো আমার অনেক আগের থেকেই টয়লেট পেয়েছে, তো আমি গাড়ির মধ্যে আটকে রেখেছিলাম। তো এই যে আমার টয়লেট করা শেষ, আমার জন্য আমি ওয়েট করছিলাম। তো এই যে আমরা বাবা আর হচ্ছে আমি দোলনা খাচ্ছি। এই দোলনাটা বাবা বলছে যে ভেঙেই যাবে, ভেঙেই যাবে। তো দেখেন এখানে গরম পানির সুইমিং পুল। তো এই যে আমাদের খাবার এসে পড়েছে, কাবাব আর একটা হচ্ছে আর একটা সালাদ, পেঁয়াজ, আর হচ্ছে একটা সস মেয়োনিজ দিয়ে বানানো, আর একটা দুইটা কয়লা ধোঁয়া আসার জন্য, মশা যেন না আসে। তো এই যে আমাদের খাওয়াটা শুরু করে দিলাম। আমি তো আমি তো তোমরা তো জানোই আমি গরু মাংস, তোমরা যে ভিডিওগুলো আছে, আমি তো গরু মাংস খাই না। আমি ভুলে মুখে ভুলে না, আমি মজা পেয়েছিলাম গরু মাংসটা, অনেক মজা। তোমরা এসে খেয়েও অনেকটা মজায়, এখানকার খাবারটাও মজা, রাইস মজা, সব কিছু মজা। তো এই যে আমি খাচ্ছিলাম। তো এখন আমাদের এসে পড়েছে, তো আমাদের এসে পড়েছে মেন কোর্স, এসেছে রাইস, চিকেন, চিলি চিকেন, পরে আছে সালাদ, অনেক কিছু দিয়ে বানানো। আরেকটা হচ্ছে, আরেকটা কি জানি চিকেনটার নাম ভুলে গিয়েছি আমি চিকেনটার নাম। তো এই যে আমি এক বাবা আমি বেড়েছি বাড়ছি, মানে সার্ভ করে দিচ্ছি, তো বাবা ওইখানে খাচ্ছে। তো আমি বেড়ে না সার্ভ করে আগের থেকে খাচ্ছি। তো এই যে বাবা এখন বাবারটা বাড়বে। তো এই যে আম্মুরটা দিয়ে দিচ্ছিল, বাবা সার্ভ করে দিচ্ছে আম্মুকে। আমি বসে রয়েছিলাম। এখানকার খাবারগুলো অনেক মজা, অনেকটা মজা, অনেক অনেক অনেক। আমি তোমাদেরকে একটু পরে রিভিউ দিব যে খাবারটার টেস্টটা কিরকম। তো এই যে আমি খাচ্ছি, অনেকটা মজা। ওই যে আম্মুকে বলছি ভালো, খাবারটা অনেকই ভালো। তো আমরা কতক্ষণ এখানে বসে আর আমরা চলে যাব বাসায় উদ্দেশ্যে। আমার খাওয়া এখন পর্যন্ত শেষ হয়নি, বাবার খাওয়া এখন পর্যন্ত শেষ হয়নি, আম্মুরটা এখন পর্যন্ত রয়েছে অনেকগুলা। যত রাত হবে তত ভিড় হবে মানুষের। তো আমরা যেতে যেতে অনেকটা টাইম করেছিল। তো এই যে এখন আমরা চলে যাব, আমাদেরকে বিলের কার্ড দিয়েছে, ওটা দিতে বলছে টাকা। তো এই যে আমি দাঁড়িয়ে রয়েছিলাম এখানে।
বেলুন দিয়ে সাজানো। তো এখন আমরা চলে যাব বাসায়। এই যে ক্রিসমাস ট্রির মতো গাছগুলো কাটার মতো, ওটা আমি পাতা ছিঁড়ছিলাম। তো এখানে একটা দরজা রেখে দিয়েছে, শুরু থেকেই তো দরজাটা দেখলে যে আমি খুললাম। তো এখন আমরা গাড়ি থেকে গাড়ির মধ্যে উঠে যাব। আম্মু আমাকে দরজাটাকে খুলে দিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শেয়ার করবে, অনেকগুলো লাভ দিবে, আমার জন্য সবাই দোয়া করবে, অবশ্যই শেয়ার করবে। আলহামদুলিল্লাহ, সবাই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।